নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public View kolkata-তে। বন্ধুরা, এই ভিডিওটিতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। যেমন ইস্ট বেঙ্গল তারা কিন্তু সই করতে চলেছে আরও এক গোল মেশিন এই প্লেয়ারটাকে। বিশাল কাইথকে নিয়ে একটা আপনাদের কাছে ইনফরমেশন দেওয়ার আছে। নর্থ ইস্ট তারা দুর্দান্ত সিদ্ধান্ত নিয়েছে। তার পাশাপাশি কিন্তু আইএসএল আরও কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। তাই বন্ধুরা বলতে পারি ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেট পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সব থেকে সুখবর ব্রাজিলিয়ান ফুটবল ফ্যান্সদের জন্য, কারণ ব্রাজিল তাদের কিন্তু আপকামিং হেড কোচ হতে চলেছে former Real Madrid head coach Carlo Ancelotti. আমরা সবাই জানি কার্লো শুধু একটা বুড়ো তুলেই ম্যাচ জিতিয়ে দিত তার দলকে। তো সেই কার্লো তাকে কিন্তু Brazil as a head coach সই করতে চলেছে। আমরা সবাই জানি বিগত চার পাঁচ বছর ধরে ব্রাজিলের রেকর্ড খুবই খারাপ, মানে ব্রাজিলের প্লেয়াররা বিশ্বের সমস্ত বড় বড় ক্লাবে প্লেয়িং ইলেভেনে খেলে, কিন্তু যারা কিন্তু তারা যখন দেশের হয়ে খেলতে আসে তখন তাদের পারফরমেন্স একদম বিলো। তাই জানতাম ব্রাজিল ন্যাশনাল টিম তারা একটা ভালো কোচের অভাবে ভুগছিল এতদিন। তাই কার্লো আনচেলত্তিকে কিন্তু নিয়ে আমি এইটুকুনি কনফার্ম যে ব্রাজিল একটা ভালো ম্যানেজারকে সই করেছে এবং অবশ্যই আপকামিং বিশ্বকাপ যেটা আছে দু হাজার ছাব্বিশে, সেই বিশ্বকাপে আমরা ব্রাজিলকে আবার ভালো কিছু একটা করতে দেখব। তাই এটা তো আমি খুবই খুশি, ব্রাজিলিয়ান যে ব্রাজিল দল তারা এত ভালো হেড কোচ সই করছে। এবং আমরা তাছাড়া জানি যে জাবি অ্যালোনসো তিনি কিন্তু রিয়াল মাদ্রিদের হেড কোচ হিসেবে সই করছেন খুবই তাড়াতাড়ি, অর্থাৎ রিয়াল মাদ্রিদ তারা কিন্তু সই করছে নতুন হেড কোচ জাবি অ্যালোনসোকে। তাহলে বন্ধুরা এইবারে ভারতীয় ফুটবলে আসি এক এক করে। সবার প্রথমে আলাইদিন আজারিয়ার আপডেটটা দিই। নর্থ ইস্ট ইউনাইটেড এফসি তারা দুর্দান্ত কাজ করেছে ম্যানেজমেন্ট। আলাদিন আজারিয়া ইন্ডিয়ান সুপার লিগের last season golden boot golden ball winner, অর্থাৎ লাস্ট সিজনের বেস্ট ফুটবলারকে কিন্তু কন্ট্রাক্ট এক্সটেনশন করে নিয়েছে। মে একত্রিশ দু হাজার ছাব্বিশ পর্যন্ত কিন্তু আলাইদিন আজারিয়া তিনি officially North East United F C দলেই থাকবে। অর্থাৎ এটা নর্থ ইস্টের জন্য, নর্থ ইস্ট ফ্যান্সের জন্য ভীষণ ভীষণ একটা ভালো আপডেট যে আলাইদিন এই সুন্দর গোল মেশিন, অ্যাসিস্ট প্রোভাইডার একটা দুর্দান্ত ফুটবলারকে কিন্তু তারা আরও এক সিজন এক্সটেন্ড করেছে। তো এই নিউজে কিন্তু আমি ভীষণ খুশি, আপনারা কতটা খুশি সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা এইবারে তার পরের আপডেট দিয়ে এটা হচ্ছে মেহতাব সিংকে নেওয়ার দৌড়ে কিন্তু, নেওয়ার লড়াই কিন্তু এবার নামলো ইস্ট বেঙ্গল দলও। এর আগের সিজনে আমরা বহুবার দেখেছি ইস্ট বেঙ্গল আর মোহনবাগান যেই প্লেয়ারকে নেওয়ার দৌড়ে নেমেছিল, লড়াই নেমেছিল, সেই প্লেয়ারকে কিন্তু নিয়ে ছেড়েছিল মোহনবাগান। কিন্তু বর্তমানে সবার প্রথমে মেহতাবকে নেওয়ার ইন্টারেস্ট দেখিয়েছে মোহনবাগান। কিন্তু এইবার মোহনবাগানের থেকে কিন্তু মেহতাবকে চুরি করার জন্য মেহতাবের সঙ্গে একই রকমভাবে কথাবার্তা চালাচ্ছে ইস্ট বেঙ্গল দলও।
অর্থাৎ এইবার মেহতাবকে কিন্তু নেওয়ার লড়াইয়ে প্রেস্টিজ চলে এসেছে যে মেহতাবকে কে নেবে, মোহনবাগান না ইস্টবেঙ্গল। এবং যদি বর্তমান পরিস্থিতি বলি, মোহনবাগানের মেহতাবকে নেওয়ার সম্ভাবনা সিক্সটি সেভেন্টি পার্সেন্ট আর ইস্টবেঙ্গলের নেওয়ার সম্ভাবনা ফর্টি ফিফটি পার্সেন্ট। অর্থাৎ ইস্টবেঙ্গল দলও কিন্তু খুব একটা পিছনে নেই। অর্থাৎ বলতে পারি যে এই বছর ইস্টবেঙ্গল যেরকম মানে ট্রান্সফার মার্কেটে কাজ করছে, মেহতাবকে কিন্তু মোহনবাগানের নেওয়াটা কিন্তু কঠিন হয়ে পড়বে। তো দেখা যাক মেহতাবকে শেষ কে সই করতে পারে, মোহনবাগান না ইস্টবেঙ্গল। কারণ এইবার কিন্তু সইটা, মেহতাবের সইটা একটা সুন্দর জমজমাট পরিস্থিতি জায়গায় চলে এসেছে। তো আপনার কি মনে হয় মেহতাবকে কে সই করবে, ইস্টবেঙ্গল না মোহনবাগান, সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা এইবারে বলি, বর্তমানে ভারতের বেস্ট গোলকিপার বিশাল কাইথ একটুর জন্য কিন্তু তিনি ইস্টবেঙ্গলে চলে যেতেন। কারণ যখন দু হাজার বাইশে মোহনবাগান বিশাল কাইথকে সই করে, সেই সিজনে কিন্তু ইস্টবেঙ্গল দলও বিশাল কাইথের সঙ্গে কথাবার্তা চালাচ্ছিল। এবং আমরা সবাই জানি এবং আমি এইটুকুনি বিশ্বাস করি যে বর্তমানে ভারতীয় যে এত কোচ আছে তার মধ্যে বেস্ট যদি কোনো কোচ কোনো প্লেয়ারকে চেনে সেটা হচ্ছে অ্যান্টনি লোপেজ হাবাস। হাবাস তিনি পুরোপুরি মরিয়া ছিলেন বিশাল কাইথকে নেবেন নেবে। উল্টো দিকে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট তারা বিশাল কাইথকে ছেড়ে দিয়েছিল, কারণ বিশাল কাইথ তার হাইট নাকি উঁচু ছিল, মানে ইস্টবেঙ্গল চাইছিল না যে লম্বা গোলকিপারকে তারা নিক, সেই জন্যই ইস্টবেঙ্গল তারা কিন্তু বিশাল কাইথের প্রতি আর ইন্টারেস্ট দেখায়নি এবং মোহনবাগান কিন্তু একদম ফ্রিলি ফাঁকাভাবে বিশাল কাইথকে সই করে নিয়েছে। এবং বিশাল কাইথকে সই করার পর আমরা দেখেছি বিশাল কাইথ কি কি করেছে, তিন সিজন গোল্ডেন গ্লাভ জিতেছে, এরপরে আর কিছু বলারই নেই। অর্থাৎ ভাবুন যদি ইস্টবেঙ্গল দল বিশাল কাইথকে যে নেওয়ার ইন্টারেস্ট দেখিয়েছিল এবং নিতে পারতো বা সই করতে পারতো, তাহলে হয়তো ইস্টবেঙ্গল দলের যে ফলাফল সেটার বৈচিত্র্যই বদলে যেত, কারণ গোলকিপারে বিশাল কাইথ ভীষণ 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 ভরসা দেয়। তো আশা করি এই যে আপডেটটা আপনাদেরকে আমি দিলাম, এইটা আপনাদের কাছে একটা নতুন আপডেট। এর আগে হয়তো এই বিষয়টা আপনারা অনেক কেউ জানতেনও না, তো যারা জানতেন না তাদেরকে কিন্তু এই ভিডিওটা শেয়ার করে জানান যে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট কত বড় ভুল কাজ করেছিল এবং মোহনবাগান ম্যানেজমেন্ট কত বড় সঠিক কাজ করেছিল বিশাল কাইথকে নিয়ে। তাহলে বন্ধুরা এবারে লাস্ট আপডেট দিয়ে এটা হচ্ছে ইস্টবেঙ্গল দল তারা কিন্তু আপকামিং সিজনের জন্য দুর্দান্ত ভয়ঙ্কর একটা গোল মেশিনকে সই করছে। এইটা হচ্ছে ব্রাজিলের উনত্রিশ বছর বয়সী স্ট্রাইকার হেনরিক Gustavo. এইটুকুনি বলতে পারি, যদি ইস্টবেঙ্গল এই স্ট্রাইকারটাকে সই করে, হেনরিক গুস্তাভোকে, ইস্টবেঙ্গল আপকামিং সিজনে কাঁপিয়ে দেবে, কারণ এই প্লেয়ারটা দুর্দান্ত পিক ফর্মে আছে। উনত্রিশ বছর বয়স, মার্কেট ভ্যালু চার কোটি টাকা, উচ্চতা ছ ফুট এক ইঞ্চি, মানে হেডেও গোল করতে পারে। এবং শুধু তাই নয়, লাস্ট সিজন ইনি ইরাক স্টার লিগে তার দলের জন্য একত্রিশটা ম্যাচে পনেরোটা গোল এবং ছটা অ্যাসিস্ট করেছেন। অর্থাৎ দুর্দান্ত ফর্মে আছে এই প্লেয়ারটা, এক ফোঁটাও সন্দেহ নেই। এবং আমি এইটুকুনি বলতে পারি, যদি ইস্টবেঙ্গল এই প্লেয়ারটাকে সই করে নেয়, আইএসএল কাঁপিয়ে দেবে। কারণ আমি আলাদিন আজারিকে নিয়েও বলেছিলাম যে আলাদিন পিক ফর্মে আছে, কাঁপাবে আইএসএল। এই প্লেয়ারটাকে নিয়েও কিন্তু সেম একই কথা বলছি। যদি এবং আমরা দেখেছি বহু বছর ধরে ইস্টবেঙ্গল একটা ভালো স্ট্রাইকারের অভাবে ভুগে আসছে।
যদি হেনরিক গুস্তাভোকে ইস্টবেঙ্গল সই করে নিতে পারে, আমি গ্যারেন্টি বলছি সেই স্ট্রাইকারের অভাব যেটা ভুগছিল এতদিন, গোল স্কোরারের অভাবে ভুগছে ইস্টবেঙ্গল, সেই অভাবটা কিন্তু আর থাকবে না। এবং এই প্লেয়ারটা আইএসএল এ আমি গ্যারেন্টি দশ থেকে বারোটা গোল করে দেবে ইস্টবেঙ্গলের জন্য। অর্থাৎ হেনরিক গুস্তাভো এই উনত্রিশ বছরের ব্রাজিলিয়ান স্ট্রাইকারটা যদি ইস্টবেঙ্গল সত্যিই সই করে নিতে পারে, আমি তো ভীষণ খুশি হব এবং ইস্টবেঙ্গল ফ্যান্সরাও খুশি হবে, কারণ একটা ইনফর্ম প্লেয়ার উনত্রিশ বছর বয়স মানে হেসে খেলে এখনো ছটা সিজন ভালো ফুটবল খেলে যেতে পারবে। অর্থাৎ এইটুকুনি বলতে পারি, একটা ছ ফুট এক ইঞ্চির একটা দুর্দান্ত পিক ফর্মে থাকা একটা স্ট্রাইকারের সঙ্গে কথাবার্তা বলছে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট। সবকিছু ঠিকঠাক থাকলে এবং ইস্টবেঙ্গল দল যদি এই প্লেয়ারটার স্যালারিও ম্যাচ করতে পারে, তাহলে কিন্তু ইস্টবেঙ্গল এই প্লেয়ারটাকে সই করলেও করে নিতে পারে এবং সই করলে আমি তো ভীষণ খুশি হব। ইস্টবেঙ্গল দলের কিন্তু গোল স্কোরিং এর অভাবও মিটিয়ে দেবে এই প্লেয়ারটাতে, এক ফোঁটাও সন্দেহ নেই। তো হেনরিক গুস্তাভোকে ইস্টবেঙ্গল সই করলে আপনি কতটা খুশি হবেন সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আশা করি এই ভিডিওটা শেয়ার করে আপনাদের বন্ধুদেরকে জানিয়ে দেবেন যে ইস্টবেঙ্গল আপকামিং সেন্টার ফরওয়ার্ড স্ট্রাইকারের জন্য কত ভালো প্লেয়ার সই করছে। তাহলে বন্ধু ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View Kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।